তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আমার OBS studio software এখন কিভাবে সাজিয়ে রেখেছি বা এর নতুন কি কি থিম আমি অ্যাপ্লাই করে রেখেছি বা এর লুক অ্যান্ড ফিলটা কীরকম আছে, মানে আমি যে এখন Live Streaming করছি বা ধরো যে কোনো ডিসপ্লে রেকর্ডিং যে করছি, তো এই আমার যে লোগো বা বর্ডার আছে সেগুলোকে কীভাবে সাজানো আছে বা তার ওভারলুকটা অ্যাকচুয়াল কী কী আছে, আমি নতুন কী কী চেঞ্জেস করেছি, তো সেই জিনিসগুলোর সঙ্গে আজকে তোমাদের পরিচয় ঘটাবো। আমার OBS studio সফটওয়্যারটার অ্যাকচুয়ালি লুক অ্যান্ড feel আমি কীভাবে সেট করে রেখেছি, তোমরা যারা বিগিনার, তোমরা যারা বুঝতে পারছো না যে কীভাবে কি সেটিং করে রাখবো, তো এই জিনিসগুলো তোমরা একটু প্রপার আজকের ভিডিওটা থেকে কিন্তু আইডিয়া পেয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সকলের ভালো লাগবে, তাই ভিডিওটা তোমরা একটা লাইক করে দিও আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো এখন আমি আমার OBS studio সফটওয়্যারটা ওপেন করছি। তো দেখো, এই ধরনের লুক অ্যান্ড ফিল কিন্তু এখন আমার OBS studio সফটওয়্যারে রয়েছে। এটা কিন্তু মানে যেটা বেসিক লুক হয় সেটা কিন্তু না, ঠিক আছে। আমি একটা থিম অ্যাপ্লাই করে রেখেছি, এই থিমের জন্য কিন্তু এই যে আমাদের যে প্রত্যেকটা ট্যাব রয়েছে, সিন, সোর্স, মাল্টিপল আউটপুট বা audio mixer, scene transition, control, এই প্রত্যেকটা জিনিস কিন্তু দেখো এর মধ্যে একটা 3D look, মানে একটা শ্যাডো টাইপের লুক কিন্তু ভালোভাবে দেখতে পাওয়া যাচ্ছে এবং খুব সুন্দরভাবে একটা কিন্তু এটা এফেক্ট আমাদের কাছে দিচ্ছে, মানে আমাদের চোখেতেও এটা দেখতে সুবিধা হচ্ছে। তাড়াহুড়োর সময় প্রত্যেকটা জিনিস আমরা সেপারেশন বুঝতে পারছি ভালো করে যে কোন জিনিসটা কোথায় রয়েছে। এবং এটা অবশ্যই স্টুডিও মোড কিন্তু আমার এখানে অ্যাক্টিভেট করা রয়েছে। এবং দেখতে পাচ্ছ যে মাউস পয়েন্টারটা আমি যেখানে যেখানে নিয়ে যাচ্ছি সেই জায়গাগুলোতে কিন্তু একটা করে আকাশি রঙের কালার আসছে, মানে আমার মাউসের সিলেকশনটা কোন জায়গায় হবে বা কোন জায়গায় হচ্ছে সেইগুলো কিন্তু এইখানে একটা এফেক্টে দেখাচ্ছে। বা এইদিকেও ডিফল্ট সেকশনের সময় যেমন আমাদের ব্লু কালারের থাকে, তো সেই জিনিসটা হচ্ছে। তো এখন লুক অ্যান্ড ফিলের যেটা বলছিলাম, তো এই যে লুক অ্যান্ড ফিলটা আমি করেছি OBS-এতে, এর জন্য দেখো আমি বিশেষ একটা থিম অ্যাপ্লাই করেছি। সেটিংয়ে গিয়ে যখন আমরা দেখো সেটিংয়ের মধ্যেও প্রত্যেকটা যে এই যে সেটিংয়ের মেনু রয়েছে এইখানে আইকনগুলোও কিন্তু কালারফুল হয়ে আসছে, ঠিক আছে। তো এইখানে অ্যাপিয়ারেন্সে দেখো এই যে থিম হচ্ছে নিয়ন বলে একটা থিম আমি কিন্তু এখানে ইনস্টল করে রেখেছি। তো এই থিমটা তোমরা কি করে পাবে? এই থিমটা তোমরা গুগল সার্চ করে OBS theme লিখলে OBS ফোরামেতে যেয়ে তোমরা এই নিয়ন থিমটা পেয়ে যাবে। আমি একটা স্ক্রিনশট লাগিয়ে দিচ্ছি এই থিমটার। তো এই থিমটাকে তোমরা যদি ইনস্টল করে নাও, এবং কীভাবে থিমকে প্রপার ইনস্টল করতে হয় তার জন্য ডেডিকেটেড ভিডিও আমার বানানো রয়েছে, তো সেটা আই বাটনে আমি দিয়ে দিচ্ছি। তো ওইভাবে এই থিমটাকে যদি ইনস্টল করে নিতে পারো তাহলে কিন্তু এই যে প্রপার এই ধরনের যে ভিউ রয়েছে এটা কিন্তু তোমার এসে যাবে। এবার আরেকটা জিনিস ব্যাপার হচ্ছে কি না, এইখানে দেখো আমি নতুন ধরনের একটা স্টাইলিশ বর্ডার এখানে ইউজ করছি, প্লাস এখনকার আমার কিন্তু যে লোগোটা রয়েছে চ্যানেলে দেখো এটা কিন্তু ডাইনামিক লোগো। ডাইনামিক লোগো বলতে কি দেখো দু ধরনের লোগো আমরা মেনলি ইউজ করে থাকি। একটা স্ট্যাটিক লোগো, মানে আমাদের ধরো ছবি আকারে লোগোটা তৈরি করা আছে এবং সেটা নড়াচড়া করবে না, যেমন ছিল সেরকমই থাকবে। আর আরেকটা হচ্ছে ডাইনামিক লোগো, মানে সেই লোগোটার উপরে কোনো রকম এফেক্ট থাকবে, ধরো তার মধ্যে কোনো স্পার্কেল আছে বা কোনো এফেক্ট আছে বা একটা একটা তরঙ্গর মতো, সমুদ্রের ঢেউয়ের মতো একটা হচ্ছে, যেটা আমার এখন আমার লোগোতে যেটা করা আছে। তো ঠিক আছে, তো এই ধরনের ওয়েব টাইপের এফেক্ট, এটা যদি তোমরা চাও তোমাদের লোগোতে এই ধরনের এফেক্ট হোক বা এই ধরনের বর্ডার, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো সেগুলোর জন্য আলাদা আলাদা করে আমি সেগুলো বানিয়ে দিই, ঠিক আছে। তো যাই হোক, এখন আপাতত আমার স্ট্যাটিক লোগোর বদলে আমি এটা চেঞ্জ করে ডাইনামিক লোগো করেছি। আর এখানে বর্ডারটাও আমি কিন্তু এখন চেঞ্জ করেছি, মানে এটা একটা অন্য ধরনের স্টাইল, যেটা স্নেক গেমেতে যেই ধরনের মানে খেললে যেরকম জিনিসটা হতো, মানে সাপের মতো একটা এফেক্ট আসছে এখানে, সেই ধরনের কিন্তু স্নেক গেমের মতো একটা বর্ডার স্টাইল, সঙ্গে কালারটা চেঞ্জ হচ্ছে, এই ধরনের জিনিসটা কিন্তু আমার দেওয়া আছে। তার সঙ্গে সঙ্গে আমার স্ক্রিনে যেমন হয় ক্লক থাকে এবং আমার স্ক্রলিংয়ের যে অপশান থাকে, ওয়াটারমার্ক থাকে, এই প্রত্যেকটা জিনিস কিন্তু সেট করা রয়েছে। তো এখন তোমরা আমার ওবিএস স্টুডিওটা দেখতে পাচ্ছ, আমি যে রেকর্ডিংটা করছি, স্ক্রিন রেকর্ডিংটা যে করছি, দেখো এই দিকে ডান দিকের আমাদের উইন্ডোটাই রয়েছে প্রোগ্রাম উইন্ডো, এখানে আমার ডিসপ্লে ক্যাপচার আছে, আর প্রিভিউটাতে বান্টিস ফটোগ্রাফি আমার যে চ্যানেলের যে ডিফল্ট সিন সেটা আছে। দেখো এইখানে আমার সিনগুলো যদি তোমরা লক্ষ্য করে দেখো, দেখতে পাবে এখানে কিন্তু আমি অনেকগুলো সিন আলাদা আলাদা বানিয়ে রেখেছি। তার মধ্যে বান্টিস ফটোগ্রাফি সিনটা আমার এখন প্রিভিউতে রয়েছে, আর এই যে ডিসপ্লে ক্যাপচার সিনটা এইটা আমার কিন্তু প্রোগ্রামে রয়েছে। এই ডিসপ্লে ক্যাপচার সিনটার মধ্যে কিন্তু আমি শুধুমাত্র ডিসপ্লে ক্যাপচারটাই রেখেছি, আর হচ্ছে এই অডিও ইনপুট ক্যাপচারের যে অপশানটা, মানে সাউন্ডটাই যে আমি কথা বলছি, এই যে সাউন্ডটা রেকর্ডিং হচ্ছে, দেখো আমার কথা বলার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে সাউন্ডের বারটা আপ ডাউন হচ্ছে। তো এই সাউন্ডটা এবং খালি ডিসপ্লে ক্যাপচারটা, এই দুটো জিনিস দিয়ে আমি একটা সিন তৈরি করেছি ডিসপ্লে ক্যাপচার। তাহলে তোমরা বলবে বান্টিস ফটোগ্রাফিটার মধ্যে এত তাহলে কি? দেখো বান্টিস ফটোগ্রাফি এটা হচ্ছে ডিফল্ট সিন। আমি এর আগের বারেও তোমাদেরকে বলেছিলাম যে যখনই Live Streaming করার জন্য, মানে ব্রডকাস্টিংয়ের জন্য তোমরা যদি ওবিএস এর সেট আপ তৈরি করো বা সাজাও, সেক্ষেত্রে একটা সিন বানাবে যেখানে কোনো ভিডিও সোর্স থাকবে না, মানে কোনো ক্যামেরা সোর্স থাকবে না, শুধুমাত্র সেখানে logo, sound, watermark, scroll, clock, হ্যাঁ, তো তোমার মানে যেগুলো প্রত্যেকটা ক্যামেরার উপরে যেই যেই ওভারলেগুলো তুমি দিতে চাও, জাস্ট সেই ওভারলেগুলো দিয়ে একটা সিন তৈরি করতে হবে। দেখো এই সিনটার মধ্যে আমার এই সোর্সগুলো নিয়ে কিন্তু আমার দেখো এই যে অডিও ইনপুট ক্যাপচার নেওয়া আছে, মানে আমার যেটা সাউন্ডের ডিফল্ট সাউন্ড, মানে আমি ক্যামেরা থেকে নিই বা আমার অডিও ইন্টারফেস থেকে নিই, সেই সাউন্ডটা আমার সবসময় বান্টিস ফটোগ্রাফির মধ্যেই আসে। তারপরে যে নিউ RGB border, মানে এই যে বর্ডারটা, এই বর্ডারটাকে আমি কিন্তু একটা মিডিয়া সোর্স হিসাবে এখানে দিয়ে রেখেছি। প্লাস বিপি ওয়েব লোগো বলতে আমার এই যে লোগোটাকে ডাইনামিক লোগো, এটাকেও মিডিয়া সোর্স হিসাবে দিয়ে রেখেছি। এরপরে আমার ওয়াটারমার্ক এখানে সেট করা আছে, ডেট অ্যান্ড টাইম সেট করা আছে, এছাড়া ব্যানার আছে, কপিরাইটের জন্য একটা ডিসক্লেমার এখানে রয়েছে, মানে সাউন্ড মিউট করার জন্য। এছাড়া স্ক্রল রয়েছে, স্লাইড টাইটেল বলতে যেই ধরনের আমি লাইভ যখন আলোচনা করি যে এইখানে যে টাইটেলটা আছে ওই জিনিসগুলো রয়েছে। এছাড়া ওবিএস এর নিজস্ব যে স্ক্রল আছে, মানে যেমন আমরা ওয়াটারমার্ক সেট করে রেখেছি, দেখো সেইভাবে ওবিএস এর যে টেক্সট এফেক্ট থেকে যে স্ক্রল আছে, মানে আমার যে এক্সট্রা ওভারলে যে ক্লক বা এই যে তোমার স্ক্রলিংটা চলছে, এটা যদি ইন্টারনেটের সমস্যার কারণে কোনোভাবে অফ হয়ে যায় বা যেই ওয়েবসাইট থেকে এটা আমি নিচ্ছি সেখানে যদি কোনো ডিস্টার্ব হয়, আমার কিন্তু এই যে ওবিএস এর যে নেটিভ যে স্ক্রল এটাও কিন্তু চলবে। এছাড়া স্পেকট্রালাইজার বলে একটা অপশান আছে, এইটা আমি এটার জন্য ডেডিকেটেড ভিডিও বানানো রয়েছে, এটা কীভাবে কি কাজ করে সেটা আমি দরকার হলে এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা একবার দেখে নেবে। তোমরা যদি সাউন্ডের এফেক্টের ওপর একটা সাউন্ড বার এখানে দেখাতে চাও যে কোনো প্রোগ্রামের সময়, তো সেটা এই স্পেকট্রালাইজার অপশনের মাধ্যমে আমরা করতে পারি, ঠিক আছে। তো সেটার জন্য আমার ডেডিকেটেড ভিডিও বানানো আছে, আমি সেটা এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। তো যাই হোক, এই যে এতগুলো সোর্স আমি নিয়ে রেখেছি, এই সোর্সগুলো প্রত্যেকটাই আসে কোথায়? আমার বান্টিস ফটোগ্রাফি নামে ডিফল্ট সিনেতে। এবার প্রত্যেকটা সিন আমার কিন্তু এই সিনটা দেখো, আমি যখন এবার ক্যামেরাগুলো নিয়েছি, প্রতিটা ক্যামেরার ক্ষেত্রে কিন্তু হয় SMPH cam 1 cam 2, এগুলোর প্রত্যেকটা দেখো সোর্সের মধ্যে আমি কিন্তু সিন ডিফল্ট সিনটা নিয়ে রেখেছি, প্লাস এই ক্যামেরাটা নিয়ে রেখেছি। এখানেও তাই ক্যামেরা ওয়ানে দেখো ক্যামেরা 1 নিয়ে রেখেছি, প্লাস এই ডিফল্ট সিন নিয়ে রেখেছি, ঠিক আছে। এটা তাহলে কেন করেছি? তার কারণ আমি এখানে যতগুলো ক্যামেরাই নিই না কেন, যে কোনোভাবে যতগুলো ক্যামেরা আমি দুটো তিনটে ক্যাপচার কার্ড দিয়ে নিই না কেন, শুধুমাত্র ক্যামেরার র যে ফুটেজ আছে ওটা নেবো, প্লাস আমি আমার এই যে মেন সিন আছে মানে ডিফল্ট সিন আছে সেটাকে যখন রেখে দেবো, তাতে কি হবে না আমার এই প্রত্যেকটা এফেক্টই প্রতিটা ক্যামেরাতে চলে আসবে। তাহলে যখন আমি ক্যামেরাগুলো সুইচ করব, আমার কিন্তু লোগো, ওয়াটারমার্ক এই সমস্ত জিনিসগুলো কিন্তু অ্যাজ it is থাকবে। যেমন নর্মালি একটা প্রফেশনাল ক্যামেরাতে হয় বা প্রফেশনাল আমাদের লাইভ ব্রডকাস্টিং হয় যে প্রত্যেকটা জিনিস আমার সেম থাকবে, লোগো, ক্লক প্রতিটা জিনিস থাকবে, শুধু ভিতরে ক্যামেরার ছবিটা চেঞ্জ হবে, এদিক থেকে ওদিক হবে, ঠিক আছে। তো এই জিনিসটা কিন্তু এইভাবে এই টেকনিকগুলো ইউজ করলে আমরা করতে পারি, ঠিক আছে। আমার ক্যামেরা 1 ক্যামেরা 2 দেখো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু দেখো ভিডিও ক্যাপচার ডিভাইসে আমার কিন্তু এই সিনটা নেওয়া রয়েছে। শুধুমাত্র ডিসপ্লে ক্যাপচারের ক্ষেত্রে আমি গোটা ডিসপ্লেটা ক্লিনভাবে রেকর্ডিং করব, সেই কারণের জন্য দেখো ডিসপ্লে ক্যাপচারে আমি যদি ক্লিক করি, এর প্রিভিউ দেখালে দেখো এইখানে কিন্তু অডিও ইনপুট ক্যাপচার আর ডিসপ্লে ক্যাপচার 2 নিয়ে আছে। এখানে বান্টিস ফটোগ্রাফিটা আমি নিয়ে নিই, কারণ এইখানে আমার কোনো স্ক্রল তোমাদেরকে দেখানোর মতো কিছু নেই বা এখানে লোগো ওয়াটারমার্ক আমি দেখাতে চাইছি না, সেই কারণের জন্য আমি এটা ক্লিন নিয়ে রেখেছি, ঠিক আছে। আমি যদি বান্টিস ফটোগ্রাফিটাকে এখানে অ্যাড করে দিলাম, এর মধ্যেও কিন্তু ওই যে যেমন আগে তোমরা দেখছিলে এদিকটায় এই ডাইনামিক লোগো, ক্লক এই সমস্ত কিছু জিনিস এসে যেত, ঠিক আছে। আমি এটা টিউটোরিয়াল বানানোর জন্য ডিসপ্লে ক্যাপচারটা আলাদা নিয়ে রেখেছি এবং এর সঙ্গে আলাদা একটা অডিও ইনপুট নিয়ে রেখেছি, যে মাইক্রোফোনটা যে কাজ করছে তার অডিও ইনপুট। আর এখানে দেখো আলাদা অডিও ইনপুট ক্যাপচার নিয়ে আছে আমার, মানে দুটো ইনপুট ক্যাপচারই কিন্তু আলাদা আলাদা দুটো সিনে রয়েছে। তার মধ্যে এই সিনের এই ইনপুট ক্যাপচারটা আমার হচ্ছে মেন, মানে লাইভ স্ট্রিমিংয়ে এই সাউন্ডটা আমার প্রতিটা ক্যামেরার মধ্যে থাকবে, কেননা বান্টিস ফটোগ্রাফিটাকে আমি প্রত্যেকটা ক্যামেরার মধ্যে দিয়ে রেখেছি, তার মানে এই বান্টিস ফটোগ্রাফিতে এই অডিওটা আছে মানে প্রতিটা ক্যামেরাতে থাকবে। আর এই ডিসপ্লে ক্যাপচারের ক্ষেত্রে একটা আলাদা অডিও সোর্স নিয়ে রেখেছি, এটা আমি আমার মাইক্রোফোন চালাচ্ছি বলে মাইক্রোফোন দিয়ে তোমাদেরকে যখন অডিওটা রেকর্ডিং করে বোঝাবো, তো দেখো এখানে অডিও ইনপুট ক্যাপচার 2 রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আমি মাইকের অডিওটা শুধুমাত্র ডিসপ্লে ক্যাপচারের জন্য এখানে নিচ্ছি। তো এইভাবে লুক অ্যান্ড ফিল কিন্তু আমি আমার ওবিএস স্টুডিও সাজিয়ে রেখেছি। প্রফেশনাল কোয়ালিটিতে যারা Live Streaming করে তাদের প্রত্যেকেই, বিগিনারদের উদ্দেশ্যে বলছি, তোমরা প্রত্যেকেই এইভাবে সাজাও, এই স্ট্র্যাটেজিতে সাজাও যে একটা করবে ডিফল্ট সিন, এখানে কোনো ক্যামেরা থাকবে না, বাকি সিনগুলোতে যে ক্যামেরাগুলো নেবে এই ডিফল্ট সিনটাকে প্রত্যেকটাতে নিয়ে নেবে। তাহলে কী হবে না, তোমার প্রতিটা ক্ষেত্রেই তুমি যখন ক্যামেরা সুইচ করবে, তুমি যখন প্রোগ্রাম থেকে প্রিভিউতে যাবে বা প্রিভিউ থেকে প্রোগ্রামে যাবে, তোমার কিন্তু ক্যামেরার ভিডিওটা শুধু চেঞ্জ হবে, তোমার লোগো, ক্লক বা তোমার স্ক্রল, ওয়াটারমার্ক এগুলো কিন্তু একভাবে একই জায়গায় যেমন চলছে তেমনই চলবে, কোনো রকম এগুলোতে চেঞ্জেস হবে না। প্রফেশনাল একটা লুক পাবে, কেন প্রত্যেকটা সেটিং তো আমার প্রতিটা সিনের মধ্যে আমার রয়েছে। মাল্টি ফটোগ্রাফির মতো তোমরা যে ডিফল্ট যে সিনটা বানাবে তাতে এই সবগুলোই তো রয়েছে, যেগুলো এখানে থাকবে সেগুলো এখানেও থাকবে। তাই যখন তুমি একটা ক্যামেরা থেকে দ্বিতীয় ক্যামেরায় যাবে তাহলে ক্যামেরার অবশ্যই সুইচ হচ্ছে, পুরো সিনটাই চেঞ্জ হচ্ছে, কিন্তু যেহেতু সমস্ত জিনিসগুলো তোমার দুটো সিনে ডুপ্লিকেট হয়ে রয়েছে, তো তোমার কিন্তু কোনো রকম আলাদা এফেক্টটা কোনোভাবে কাটবে না, যে একবার এফেক্টটা বন্ধ হয়ে যায় নতুন করে শুরু হবে এরকম নয়। শুধু ক্যামেরাটাই তুমি দেখবে যে বাস্তবে যেটা মনে হবে যে ক্যামেরাটাই চেঞ্জ হচ্ছে, এফেক্টগুলো কিন্তু সব যেমন ছিল অ্যাজ it is চলছে। তো এইভাবে প্রফেশনাল লুক কিন্তু আমরা আমাদের ওবিএস স্টুডিওতে দিতে পারি। তো বন্ধুরা তোমরা দেখলে এই ছিল আমার ওবিএস স্টুডিওর নতুন ধরনের লুক অ্যান্ড ফিল। এই ধরনের এই যে সেট আপটা রয়েছে বা এই রকম লুক অ্যান্ড ফিল নিয়ে এখন আপাতত আমি কাজ করছি এবং বিভিন্ন রকমভাবে আমি আমার ওবিএস সেট আপকে বিভিন্ন সময় নিত্য নতুন লুক দেওয়ার চেষ্টা করি বা নিত্য নতুন ফিচারকে আমি অ্যাড করার চেষ্টা করি, সেগুলোর সম্পর্কে আমি তোমাদের জন্য আলাদা আলাদা করে ভিডিও নিয়ে আসি। তো আজকের এই ভিডিওটা আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।